trouser এর মার্কেটে বিভিন্ন জায়গায় প্রতারিত না হয়ে সঠিক trouser টি কিনুন সঠিক জায়গা থেকে। আজকের এই কম্বো অফারে তিনটি trouser থাকবে, তিনটি trouser এর প্রাইস থাকবে মাত্র 990 টাকা। আজকের এই কম্বো অফারের প্রথম যে trouser টি থাকবে এটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। দুই নাম্বার যে trouser টি আমরা দিব এটি হচ্ছে আমাদের নেভি ব্লু কালার এবং তিন নাম্বার যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে আমাদের অ্যাশ কালার। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন পাঁচটি সাইজ, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। সাথে কিন্তু আমরা আরো একটি সাইজ অ্যাড করেছি, সেটি হচ্ছে 3XL। যারা 3XL নিতে চাচ্ছেন সকলে কিন্তু নিতে পারবেন। এই trouser টিতে আপনার যে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন চায়না ইন্টারলক পিপি স্টিচ ফ্যাব্রিক্স। আজকের এই কম্বো অফারে আমরা এখন যদি প্রত্যেকটি trouser এক এক করে দেখতে যাই তাহলে প্রথম যে trouser টি থাকবে এটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। ব্ল্যাক এবং অ্যাশ কালারের কম্বিনেশনে দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এই trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন দুই পাশে পকেট, পকেটের সাথে কিন্তু আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার ব্যবহার করেছি। এই জিপার গুলো কিন্তু কখনো নষ্ট হবে না। এবং এই trouser এর সাথে আপনাদের হচ্ছে ডিমান্ড অনুযায়ী আমরা দিয়েছি এখানে একটি ফ্রন্ট জিপার, এটা হচ্ছে ফ্লাই জিপার, সাথে কিন্তু প্রিমিয়াম করে ডস্টিং, এলাস্টিক, আইলেট কিন্তু থাকছে। এবং এই trouser এ আমরা যদি ব্যাক পার্টটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদমই সলিড ব্ল্যাক কালার, সাথে কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ বড় একটি পকেট আমরা ব্যবহার করেছি। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের প্রথম এই trouser টি। এবং আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নেভি ব্লু কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আপনারা যারা এই trouser গুলো গরমে পড়তে চান তারা কিন্তু এই trouser গুলো নিতে পারেন। আজকের এই কম্বো অফারে দুই নম্বর trouser টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে। এবং এই trouser এর সাথে কিন্তু বরাবরের মতো আমরা ব্যবহার করছি দুই পাশে দুটি পকেট, পকেটের সাথে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকবে। এবং এই trouser এ যে আমরা জিপার গুলো ব্যবহার করি সেটা কিন্তু কখনো নষ্ট হবে না, অবশ্যই কিন্তু জিপার যত্ন সহকারে ব্যবহার করতে হবে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের দুই নম্বর trouser টি। এবং এই trouser এ আমরা ব্যাক পার্ট যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই solid colour, navy blue colour, সাথে কিন্তু যথেষ্ট বড় একটি পকেট সবসময় আমরা দিয়ে থাকি। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের দুই নম্বর এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser টি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা আরো একটি চমৎকার কালার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে তিন নম্বর trouser কতটা চমৎকার। এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি তিনটি colour, ash colour body, black colour এবং হোয়াইট কালারের কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথেও কিন্তু আমরা বরাবর মতো ব্যবহার করেছি দুই পাশে পকেট, পকেটের সাথে কিন্তু যথেষ্ট পরিমাণ খুব প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকছে। এবং এই trouser আমরা ব্যাক পার্টটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদমই অ্যাশ কালার এবং এখানে কন্ট্রাস্টের কারণে দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকার লাগছে। এবং বরাবরের মতো কিন্তু এই trouser এর সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি পকেট, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় আমরা দিয়ে থাকি, যাতে আপনার মোবাইল এবং মানিব্যাগ যাতে ইজিলি ক্যারি করতে পারেন। দেখতে পেলেন আজকের এই কম্বোর তিনটি trouser, আবারও বলি মাত্র 990 টাকায়। আপনারা যারা রিজনেবল প্রাইজে প্রিমিয়াম করে trouser খুঁজতে চান তাদের জন্য আজকের এই অফারটি লুফে নিতে পারে। সো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।